আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে আমি নতুন পর্বে নতুন রেসিপি নিয়ে আসছি, সয়াবিন ভুনা। খুবই মজাদার হয় খেতে। আমার রেসিপি ফলো করে একবার হলেও এই সয়াবিন ভুনা করবেন। তো আমাকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেল নতুন হয়ে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমি সয়াবিন নিয়েছি আড়াইশো গ্রাম। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা আমি কুসুম গরম পানি ভিজে রাখলাম। কেউ যদি ঠান্ডা পানিতে ভিজে রাখে তাহলে আধা ঘন্টার জন্য ভিজে রাখতে হবে। তো যেগুলো মশলা আমি এখানে অ্যাড করব সেগুলো মশলাই দেখুন, ছয়টা শুকনো মরিচ, জিরে, ধনে, গোলমরিচ, সাদা এলাচ, লং, দারচিনি, পোস্তদানা, এগুলো আমি হালকা করে ভেজে নেব। এটা গরম গরম ব্লেন্ড করা যাবে না, ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডার করতে হবে। তো এটা আমি সয়াবিন চিপিয়ে ভালোভাবে সবগুলো চিপে চিপে তুলে নিব। তোলা হয়ে গেলে আমি প্যানে চুলাটা অন করে তেল দিয়ে এক চামচ উঁচু করে ঘি দিলাম, দিয়ে সয়াবিনগুলো ভাজবো। হালকা ব্রাউন কালার না হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি সাইডে রেখে দিব। প্যানে তেল দিয়ে দিলাম রান্নার জন্য। তো এখানে আমি আলুগুলো ভেজে নেব, যে আলুগুলো কিউব করে কেটে রাখছিলাম সেটা ভেজে নেব। তো এখানে সামান্য একটু হলুদ দিলাম। তো ভাজা হয়ে গেলে আমি সাইডে রেখে দিব। ওই তেলেতে আমি ছয়টা পেঁয়াজ কুচি, দুইটা রসুন কুচি করে রাখছিলাম, সেটা দিয়ে দিব। তো হালকা ব্রাউন কালার হয়ে আসলে আসা পর্যন্ত আমি ভেজে নেব। হালকা ব্রাউন কালার হয়ে আসলে এ পর্যায়ে আমি কিউব করে টমেটো কেটে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। হালকা একটু লবণ দিলাম। লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। এক চামচ উঁচু করে আদা রসুনের পেস্ট দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, দিয়ে আবারও ভালোভাবে পেঁচালে দিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। তো টমেটো প্রায় আমার হয়ে আসছে। এ পর্যায়ে আমি কাঁচামরিচ ব্লেন্ড করে রাখছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো এই আমি এ পর্যায়ে আমি উঁচু করে লাল মরিচের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। তো মশলাটা আমার কষানো হয়ে আসছে, তেল তেল বের হয়ে আসছে। এ পর্যায়ে আমি সয়াবিন ঢেলে দেব। ভালোভাবে সয়াবিনের সাথে উস্ট মিক্সড করে নিব।
তো আমি টক দই দিলাম। টক দই টক দই দেওয়ার পর বারবার পেঁচলা দিয়ে উল্টে পাল্টে দিতে হবে, না হলে দইটা ফেটে যাবে। কালারটা অনেক সুন্দর আসছে দেখুন। এ পর্যায়ে ভালোভাবে তেলের ভেতর কষিয়ে নিব। এক চামচ লবণ দিলাম। যে আলুটা ভেজে রাখছিলাম সেটা দিয়ে দিলাম। তো কষানো হয়ে আসছে, আমি পানি দিলাম। তো পানি মনে হয় কম হয়েছে, আর একটু দিতে হবে। তো ভালোভাবে পেঁচালাতে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবে রান্না করবো আমি চার মিনিট। তো চার মিনিট পর খুললাম, বলক উঠে আসছে, সয়াবিনগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এ পর্যায়ে আমি যেগুলো মশলা ভেজে ব্লেন্ড করে রাখলাম সেগুলো দিয়ে দিলাম। এই মশলাটা দিলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অবশ্যই সয়াবিন রান্না করলে মশলা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে একদম মাংসের মতো লাগবে, খেতে খুবই মজা লাগবে। তো এ পর্যায়ে আমি আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, মশলাটা যে সয়াবিনের ভেতর যেন চলে যায় এই জন্য। তো দেখুন আবার দুই মিনিট পর খুলেছি, কত সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর আসছে। তো এই পর্যায়ে আমি দুইটা কাঁচামরিচ দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। তো এক মিনিট পর খুললাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। একটু মাখা মাখা করে নামাবো। এক চামচ চিনি দিলাম, যেহেতু টক দই দিয়েছি এটা বাইন্ডিংয়ের জন্য, মিষ্টির জন্য দেইনি। চিনি দিলে কী হবে, টক টক যে দই দেওয়ার কারণে হয়েছে, এটা চিনি দিলে বাইন্ডিংয়ে হবে। তো আমার রান্না প্রায় হয়ে আসছে, এ পর্যায়ে নামিয়ে নেব। তো দেখুন কালারটা কত সুন্দর আসছে, খেতে খুবই মজা লাগবে। তো অবশ্যই আমার রেসিপি ফলো করে একবার হলেও এ রান্না তৈরি করে নিতে পারেন। তো আমাকে সাপোর্ট করেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ।